চোরা ব্যক্তি খাটের নিচ মনে করছে খাই সেরে এত জাল্লারে কইলাম যে আল্লাহ চুরি করুম দূর কথা থেকে নিয়ত করছি আর জিন্দিগিতে চুরি না মনে না জান্ডা যদি বাচ্চা যাইতে পারে তো চলে আহারে এত দোয়া কই গেল এ শেষ পর্যন্ত আমার ফাঁসি হইল সুরে মনে করছে কুতুব মানুই ফাঁসি কথা বুঝেন না কুতুব মানে বুঝি ফাঁসি এখন সুরা রেজাইয়া টানে ওখন যারা বিশ জন আইসে চল্লিশ জন আইসে নেওয়ার জন্য ইমাম নিত হেরা বলছে ওমো মমা কুতুব এত বড় পাওয়ারফুল বিষয় এত সম্মানের পজিশন আর কুতুব বলে থাকবো খান নিছে ইটা আবার কুন্ডারি গিয়া ফাও দিয়ে টান দে আর লোয়া হে নে করে এমনি দৌড়া বইয়া রয়েছে টান দা ভারী না এরপরে কো হুজুর বাইরে না তো সবাই মিল্লা টান দো এবার সবাই মিল্লা টান দিছে টান দেওয়ার পরে ঘর থেকে বাইরে দিছে বাইরে নের পরে জিজ্ঞাসা করতে হুজুর ইডিনি আমরা কুতুব সুরা আমি কাঁপতেছে সুরা মনে করছে কুতুব মানি ফাঁসি বুঝি এরপরে কী তোমরা কুতুব যাও লোয়া যাও এখন সুরা ডাক দেখো হুজুর ভুল বুলবিআ মাফ করেন জীবনে তো কথা বলার সাহস নাই আসলাম জুতাচুরি করতাম ওখানে যে ফাঁসিটা যে ওই যাবো গা আমি জানতাম না তবে আমি যে কুতুব যে কইলেন কুতুব এটার অর্থটা কি যাওয়ার আগে যদি একটু হইনি না বুঝা যাইতাম তৈলাম আমার বাস লইলে হুজুর একটু বলে দেন না কুতুবের অর্থটা কিতা মোজাদ্দাল ফেসানি ওয়াজ বর্ণ সিক্সটি হান্ড্রেড ফোরটি নাইন বিফোর দ্য বার্থ অফ ক্রাইস্ট শির হিন্দি অফ পাঞ্জাব তিনি বলতেছেন সত্তর হাজার বালা মাওলানাদের একজন লিডারকে বলা হয় ওলি আর সত্তর হাজার ওলিদের লিডারকে বলা হয় একজন কুতু সুরের দাম বাড়ছে না কমছে আমি আমার কুতুব বানাইছি অতলা প্রতিশোধ দিচ্ছেন আমি যেখানে নামাজ ফোরামো আমি তো কোরআন শরীফ পড়তাম পারি না গসোপা হয় উজু করো উঁজু করলেন হয় নামাজের সুরুতে বসো নামাজের সুরতে বসলেন গাউসুপাক আব্দুল কাদের জিলানির শাহাদত আঙ্গুলটা এই তার তার কফারের মধ্যে রাইকা কয় তুমি কি দেখতেছ ডাক দেখ হুজুর আমি দেখতেছি লাউহেম মাহফুজের গোটা কোরআন আমার সিনার মধ্যে এসে গেছে আপনি আমার যেই দিক বলবেন এই দিক থেকে আমি কোরআন শরীফ পই আপনার শোনাই দিতে পারম। জুড়ি কি সুবাহ আলা বলবেন না এবার সুর ব্যক্তির ফাওয়ার কি আস্তে আস্তে বাড়ছে না কমছে আসিল সুর ওখানে কি সুর কোন যাইব এখন কি হইছে কুতুব কি হইছে হাফেজ এরপরে কি হইছে হাফেজ এবার ডাক দেখে হুজুর করবেন আমি আসলাম জুতা চুরি করতাম এখন আপনি আমার বানাইলেন কুতুব সেকেন্ড বানাইলেন হাফেজ এত বড় ফাওয়ার আপনি পাইছেন খুই এবার পাক ডাক দিয়ে কয় এই ফাওয়ার পাইছি আমি মদিনাওয়ালার কদম মুবারক থেকে আর বড় করে কন্যা সোহান আল্লাহ হুজুর জুতা চুরি করার জন্য গো কিন্তু আপনি আমার কুতুব বানিয়ে দিছেন সেকেন্ডের ভিতরে আপনি আমার হাফেজ বানিয়ে দিছেন হুজুর আপনি বলছেন যেই নবীর নূরানি কদম মোবারক থেকে আপনি এত বড় বেলায় অতের ক্ষমতা পেয়েছেন আমি তো কোনো দিন এই নবীকে স্বপ্নে দেখি নাই এই নবীকে আমি বাস্তব দেখি নাই দয়া কইরা ইমামতির মুসল্লায় দাঁড়াইবার আগে আমারে যদি একটু নবী দেখায়া দিতে পারেন জুরি জুরি কি আল্লাহ আকবার বলা যাবে না আল্লাহ আমার কাছে আসো গৌজুপা কাছে আসলেন এই নামাজের সুরতে বসো নামাজের সুরোতে বসলেন আল্লাহর বলেন শাহাদ মুবারকটা এই পাগলার সিনার মধ্যে আল্লাহর বান্দা তোমার চোখ দুইটা বন্ধ করো এবার চোর ব্যক্তি কয় আমি চোখটা বন্ধ করলাম হুজুর আব্দুল কাদের জিলানি আমার বললেন তুমি কি দেখতেছো এবার চোর ব্যক্তি কয় কিছু যদি দেখি না কয়ে ভালো কইরা দেখো কয়ে আমি দেখতেছি মদিনার রাস্তা দেখা যায় কমসে বাঘ বলে আরো ভালো করে তাকায় দেখো কয়ে আমি দেখতেছি মদিনা শরীফ দেখা যায় কয়ে আরো ভালো করে দেখো কয়ে আমি দেখতেছি মসজিদে নবমী দেখা যায় কয়ে আরো ভালো করে দেখো আমি দেখতেছি মসজিদের নববীর এক প্রান্তে আমার নবীর রওজা মমরক দেখা যায় কই আর ভালো করে দেখো কই আমি দেখতেছি নবীর রওজার দাজ্জালি মমরক গুলা দেখা যায় আল্লাহর ওলি কসম ব্যাংক বলে আর ভালো করে দেখায় দেখো ওই ব্যক্তি দাঁতকে হুজুর আল্লাহ আল্লাহ আল্লাহর কসম করে বলি আপনি যখন দেখেছেন আপনি বলছেন কি দেখেছি মদিনা রাস্তা দেখেছি মদিনা শরীফ দেখেছি মসজিদে নবমী দেখেছি নবী রৌজা মুবারক দেখেছি নবীর সবজ গম্বজ দেখেছি নবীর দাস আলী মুবারক দেখেছি আপনি যখন বলছেন আমি কি দেখতেছি والله তাল্লাহ বিল্লাহ আপনার বেলায়েতের হাত আমার সিনার মধ্যে রাখার পর আমি দেখতেছি হায়াতুন নবী নূরু নবী রৌজার ভিতরে শেষ তাই পরে পরে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে

ওলি আল্লাহর মাজার জিয়ারত করবেন রাজি আছেন ওলি আল্লাহদের ভয় নাই গ্যারান্টি কার্ড কে দিয়েছে ওলি আল্লাহদের হাসর মাঠে চিন্তা নাই ওয়ারেন্টি কার্ড কে দিয়েছে তাদের তাদের সঙ্গে চললে লাভ আছে না নাই দুনিয়ার কে এমপি মন্ত্রীর লোকে সম্পর্ক করলে কি পাওয়ার কথা কোন ঠিক কি না আর ওলি আল্লাহদের সঙ্গে সম্পর্ক করলে পাওয়ার আছে না নাই সেই ওলি আল্লাহদের পাওয়ার অন্তরে যদি ধারণ করতে চান সবকিছুর কিছুর গিয়ে এখলাসের সাথে নিয়ত শুদ্ধ রেখে ওলি আল্লাদের দরবারে আসা যাওয়া করবেন যাইয়া বলবেন চালাও যে চালা আল্লাহকে বলবেন আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি এই প্রিয়জন মানি হলো আল্লাহর অলিগণ কথা বলেন ঠিক কেনা ইহদিনা সিরাতল সিরাতিম গৈরিল মকদুবী আলাইহিম ওয়ালাদ্দাল্লিন কষ্ট হয়েছে আপনাদের বেলায় ফিনিশিং পাইছেন বুঝতে পারছেন আল্লাহ দরবারে গেলে অসাধ্য সাধন হয়ে যায় ঠিক কিনা একটা লোক আপনার সবাই বলেন তো এই মাহফিলটা আগামী বছর